সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল। সোনাইয়ে শতাধিক কংগ্রেস কর্মী মন্ত্রী পরিমলের হাত ধরে বিজেপিতে ভিড়েছেন। এর মধ্যে রয়েছেন সাতরকান্দি জিপির সাবেক এপি সদস্য জাহির হোসেন চৌধুরী সহ অনেক সক্রিয় কর্মী। যোগদান সভায় বিজেপি প্রার্থী পরিমল বলেন, বিজেপির সবকা সাথ সবকা বিশ্বাস নীতিতে আকৃষ্ট হয়ে সারা দেশে সংখ্যালঘু মুসলিমরা বিজেপিতে ভিড়ছেন। তিনি নরেন্দ্র মোদী সরকারের উন্নয়নমূলক কাজকর্ম খতিয়ান তুলে ধরে দেশের সার্বিক কল্যাণের জন্য ফের মোদীজিকে সহায়তা করতে বিজেপিকে ভোট দেওয়ার আহ্বান জানান। সভায় জেলা সভাপতি বিমলেন্দু রায় সন্তোষ ব্যক্ত করে বলেন, পরিমল শুক্লবৈদ্য ছয়বারের ধলাইয়ের বিধায়ক, তাছাড়া আট বছরের ক্যাবিনেট মন্ত্রী হিসেবে যথেষ্ট অভিজ্ঞতা রয়েছে। সাংসদ নির্বাচিত হলে মন্ত্রী হবেন, মন্ত্রী হলে সোনাই সহ জেলার উন্নয়নের পথ আরও সুগম হবে বলে আশা ব্যক্ত করেন তিনি। দেখুন এই প্রতিবেদন।
প্রথমত একজন নিষ্ঠাবান একজন সৎ ব্যক্তিকে ওনারা যে মনোনীত করেছেন লোকসভা ইলেকশনের জন্য, এর জন্য আমি আমার শ্রদ্ধেয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ও মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা নিশ্চয় জানেন, পরিমল শুক্লবৈদ্য মহোদয় বিগত চল্লিশ বছর থেকে রাজনীতি করেছেন। এই চল্লিশ বছরের মধ্যে উনি পাঁচবার বিধায়ক হওয়ার সাথে সাথে দুইবার আসামের বলিষ্ঠ মন্ত্রিসভা, আসামের ক্যাবিনেট মন্ত্রিসভায় উনি স্থান পেয়েছেন এবং বিগত চল্লিশ বছরের মধ্যে সাধারণ জনসাধারণের কথা ছেড়ে দিলাম, উনার যে যে গুড় বিরোধী কংগ্রেস হোক ইউডিএফ হোক, উনার দিকে আঙ্গুল উঠাতে পারবে না। কারণ বিগত দিনে আমরা অনেক মন্ত্রীকে দেখেছি, অনেক এমএলএ কে দেখেছি, যখন কোনো ট্রান্সফারের প্রয়োজন হয়, চাকরির ক্ষেত্রে হোক, ওনারা অজস্র করাপশন করেছেন। কিন্তু পরিমল শুক্লবৈদ্য একজন বেদাগ ব্যক্তি, নিষ্ঠাবান ব্যক্তি। এই ব্যক্তিকে জয়ী করা, আমি মনে করি উনি জয়ী হয়ে গিয়েছেন শিলচর সমষ্টিতে। ওনার জয়, আমি আজকের সভার মাধ্যমে একটা কথা আপনাদের কাছে বলছি, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, ওনার জয় শিলচর সমষ্টিতে হয়ে গিয়েছে। আমি শুধু আপনাদের কাছে আহ্বান করছি, বিশেষ করে এখানে সবাই মাইনরিটি এলাকার মুসলিম সমাজের, আমি আপনাদের কাছে করজোড়ে আবেদন করছি, উনার যখন জয় নিশ্চিত, আমাদের কর্তব্য বিগত দুই হাজার চোদ্দ উনিশে যে আমরা ভুল করেছি, এই ভুল না করে দুই হাজার চব্বিশ ইলেকশনে, যেহেতু আমাদের সোনাই সমষ্টি একটা মাইনরিটি সমষ্টি, এই সমষ্টি থেকে আমাদের জয়ী প্রার্থী শ্রী পরিমল শুক্লবৈদ্য মহাশয়কে বিপুলভাবে ভোট দিয়ে জয়যুক্ত করে উনার জয়কে বিশাল আকারে পরিণত করার জন্য আমরা চেষ্টা করব।
বন্ধুগণ, আপনারা নিশ্চয় জানেন বিগত দিনে কংগ্রেস দলের সরকার ছিল। আমার কথা এখনো একটা কথা মনে পড়ছে, তখনকার প্রধানমন্ত্রী আমাদের মনমোহন সিংয়ের কথা। দুই হাজার চোদ্দ ইংরেজিতে উনি একটা প্রেস বার্তায় বলেছিলেন, যদি ভারতবর্ষে ভারতীয় জনতা পার্টির সরকার আসে তথা আমাদের শ্রদ্ধেয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যদি প্রধানমন্ত্রী হন, তাহলে ভারতবর্ষ ধ্বংস হয়ে যাবে, ডিজাস্টার চলে আসবে। বিগত দশ বছর থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শ্রদ্ধেয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বিগত দশ বছরের মধ্যে আমাদের ভারতবর্ষে আমূল পরিবর্তন এনেছেন।